argikar কাণ্ডের পর সোশ্যাল মিডিয়া জুড়ে এমনই পোস্ট ঘুরে বেড়াচ্ছে। বলতে পারেন এটাও একটা প্রতিবাদের ভাষা। দিল্লির নির্ভয়া কাণ্ডের সেই রাতে যেমন মেয়েটিকে কেউ বাঁচাতে আসেনি, argikar-এর ঘটনাতেও আমাদের এই চিকিৎসক বোনের আর্তনাদও কেউ শুনতে পায়নি। যে কিংবা যারাই এই ঘটনার সাথে যুক্ত তাদের শরীরে বোধহয় মানুষের চামড়া নেই। কিন্তু একটা মেয়ে যদি গভীর রাতে এমনই একটা মদ্যপ জানোয়ারের খপ্পরে পড়ে, তাহলে সে নিজেকে কিভাবে বাঁচাবে? সে দিল্লি থেকে শুরু করে কলকাতা, গোটা দেশে মেয়েদের নিরাপত্তা নিয়ে যখন প্রশ্ন উঠছে, তখন তো আত্মরক্ষার কথা বলতেই হবে। এই কারণেই হয়তো আজ সোশ্যাল মিডিয়া জুড়ে এক ভিন্ন প্রতিবাদের জোয়ার উঠছে। যাদের কন্যা সন্তান রয়েছে সেসব অভিভাবকরা এখন থেকেই প্রস্তুত হতে শুরু করুন। নারী সুরক্ষার এই প্রতিবাদটা যেন এমনই হয়। শান্তিপূর্ণ প্রতিবাদী মানুষেরা সোশ্যাল মিডিয়ায় তাদের ওয়ালে লিখছেন, আপনার কন্যা সন্তানকে পড়াশোনা, নাচ গানের পাশাপাশি ক্যারাটেও শেখান। সত্যি মোমবাতি মিছিল, প্রতিবাদ আন্দোলন করে বোধহয় আর কিছু হবে না। দিল্লিতে নির্ভয়া ঘটেছিল, কলকাতায় অভয়া ঘটল। এবার মেয়েরা নিজেরাই যদি আত্মরক্ষা না করতে শেখে, তাহলে হয়তো আপনার বাড়ির কাছেই ঘটে যেতে পারে আরও একটা ঘটনা। আসুন আমরা সকলে মিলে এবার প্রতিবাদের ভাষাকে চেঞ্জ করি। প্রতিটা স্কুল, কলেজ, পাড়ার খেলার মাঠে গড়ে উঠুক মেয়েদের আত্মরক্ষার প্রশিক্ষণ কেন্দ্র। মেয়েদেরকে প্রশিক্ষণ দিতে এগিয়ে আসুক রাজ্য সরকার। সেই সাথে অপরাধীদের এমনই দৃষ্টান্তমূলক শাস্তি হোক, যাতে পরবর্তীতে আর কেউ মেয়েদের দিকে কুনজরে তাকাতেও সাহস না পায়। argikar-এর এটা কতটা কষ্টকর ঘটনা আপনারা তো ইতিমধ্যেই অনুভব করছেন। মেয়েটির মোট 11 জায়গায় আঘাতের চিহ্ন মিলেছে। মৃত্যুর আগে যে সে কতটা কষ্ট পেয়েছে সেটা কল্পনা করলেই শরীর শিউরে ওঠে। না, এভাবে আর সহ্য করা যায় না। এবার থেকে স্কুল কলেজে যাওয়ার আগে আপনার কন্যা সন্তানের ব্যাগে বই, খাতা, জলের বোতলের পাশাপাশি একটা করে রেড চিলি পেপার স্প্রে দিয়ে রাখুন। পারফিউমের বোতলের মতোই দেখতে এটি এমন একটি স্প্রে যার মধ্যে লঙ্কার গুঁড়ো ভরা থাকে। মেয়েদের আত্মরক্ষার জন্যই এই পেপার স্প্রে বানানো হয়েছে। চাইলে অনলাইনে আপনি অর্ডার করতে পারবেন। কিন্তু এর পাশাপাশি প্রশাসনকেও আরও নিশ্চিত করতে হবে মেয়েদের সুরক্ষা। বিশেষ করে রাতের শহরে উন্মাদ মদ্যপ শয়তানদের হাত থেকে বোনদেরকে বাঁচাতে পুলিশ প্রশাসনকেই দাদার ভূমিকা পালন করতে হবে। পাশাপাশি সাধারণ মানুষকে এটাও বুঝতে হবে, এক শ্রেণীর মানুষ রয়েছে যারা এই পরিস্থিতির সুযোগ নিয়ে বিভিন্ন গুজব রটিয়ে রাজ্যে আরও বিশৃঙ্খলা সৃষ্টির চেষ্টা করছে। কিন্তু আমাদের নজর রাখতে হবে মূল উদ্দেশ্যে। মূল অপরাধীদের শাস্তি না দেখে কিন্তু হাল ছাড়বে না জুনিয়র ডাক্তাররা। সেই সাথে প্রতিটা হাসপাতালের মহিলা চিকিৎসক নার্সদের 100% সুরক্ষার ব্যবস্থা করতে হবে।
ইতিমধ্যেই পুলিশ প্রশাসনের উচ্চ পদস্থ কর্তারা রাত দিন এক করে এই ঘটনার তদন্ত চালিয়ে যাচ্ছে। এক ব্যক্তিকে গ্রেপ্তার করে 14 দিনের পুলিশ হেফাজতে নেওয়া হয়েছে। এই ঘটনার সঙ্গে আরও কেউ যুক্ত আছে কিনা তা নিয়েও তদন্ত করছে পুলিশ। তবে এবার কন্যা সন্তানের অভিভাবকদেরও কিছু ভাবতে হবে।